Good morning, কেমন আছেন বন্ধুরা? নমস্কার সবাইকে, নতুন ব্লগে স্বাগত জানাচ্ছি। নতুন বছরে নতুন ফার্স্ট ব্লগ আমার। আর ব্লগটা এডিট করতে যদিও আমার 2-3 দিন টাইম লেগে গেল, কেন কি কারণ সেটা অবশ্যই ব্লগে বলবো। তার আগে বলছি আমার প্রথম বছরের ফার্স্ট দিন এবং ফার্স্ট ব্লগ সবাইকে নিয়ে আজ শুরু করছি। ঘুম থেকে উঠেছি সকাল সকাল, মেয়েকেও তুলে দিয়েছি। আজ হচ্ছে 1 জানুয়ারি, আমাদের এখানে সংহতি ময়দানে খেলা হচ্ছে, কিন্তু আমার হয়তো যাওয়া হবে না, কারণ কালকে হচ্ছে 2 জানুয়ারি, আর কালকে থেকে মেয়ের স্কুল মানে পঠন পাঠন শুরু হয়ে যাচ্ছে। তো ওকে নিয়ে আমরা একটু ভীষণ কি বলবো ব্যতিব্যস্ত আছি, কি করে ওকে প্রিপারেশন করাবো। তাই সকালবেলা ঘুম থেকে উঠে দরজা জানলা মানে খুলে দিয়েই আর তারপরেই আমি একে একে দেখছি আমার প্রিয় গাছপালাগুলোতে একটু জল লাগবে, সামান্য একটু জল দেব, ছাদে গিয়ে একটু জল দেব, আর একটু ফুল তুলে নেব, আর ঠাকুরকে প্রণাম করব। তো এই গাছগুলো একটু শুকিয়ে শুকিয়েই গেছে, তো সকাল সকাল এই কাজগুলো হয়। প্রত্যেক দিন কাজকর্ম ফাঁকে ফাঁকে আমি এসে একবার এদেরকে দেখে যাই, সকালবেলা দেখতে না পারলেও মাঝখানে একবার এসে দেখে যাই। তো এই পটটা আমি চেঞ্জ করব। তো তারপরে ঠাকুর প্রণাম করেই চলে গেছি। ঘুম থেকে উঠেই এখানে জামা কাপড়গুলো মেলবো, এগুলো রাত্রে মেশিনে দিয়ে রেখেছিলাম, ভালো করে কাচা হয়ে গেছে। তো এগুলোকে এখন ছাদে নিয়ে যেয়ে মেলে দেব। আর তারপরে কিছুটা জামা কাপড় হাতে কাচবো, যেগুলো মেয়ের স্কুল ড্রেস থাকে, ভালো জামা কাপড় থাকে, অনেক সময় লাইট কালারের থাকে, তো সেগুলোকে আমি আবার হাতে কেচে ফেলি। তো এগুলো মোটামুটি ড্রাই হয়ে গেছে, আমি দেখছি সারা রাত্র ছিল। কাঁচা জামা কাপড়গুলোকে নিয়ে চলে যাচ্ছি ছাদে। তো চলুন ছাদে যাওয়া যাক। আর আজ ঠান্ডাটাও পড়েছে, 1 জানুয়ারি প্রচণ্ডই ছিল। তারপরে দেখলাম হালকা করে রোদ্রু উঠতে শুরু করেছে। তো রোদ্রু টেম্পারেচার দেখে মনে হচ্ছে সকালের ঠান্ডাটা যেন ঠান্ডা মনে হয়নি সেরকম একটা। সকালে যে অসম্ভব লেভেলের ঠান্ডাটা দেখে মনে হচ্ছিল সারাটা দিন এরকমই যাবে, দেখছি যে না, ভালোই কেটেছে। তারপরে এসে যেহেতু 1 জানুয়ারি, তো কি করব, লুচি কথাটা আগেই আসে বাঙালির মাথায়, তো লুচি দিয়েই বছরের খাওয়া দাওয়াটা শুরু করলাম। তো মেয়ে এইখানে আমাকে বলছে, আমি ক্যামেরা দেখাচ্ছি ওকে। তো দেখো লুচি, আলু ফুলকপি আর গাজর মটরশুঁটি দিয়ে একটা তরকারি করেছি, আর এখানে কচুরির মতো করে খাস্তা করে করে নিয়েছি লুচি খানিকটা, বেশ খানিকটাই করেছি সকলের জন্য। এখন একটু ব্রেকফাস্ট করে নেব, তারপরে রান্নাবান্নায় চলে যাব। তো রান্নাবান্নায় হচ্ছে এখানে কাতল মাছ, তো আজ একটু কাতল মাছের ঝোল হবে।
আলু দিয়েই করব, বেগুন দেবো না, ফুলকপিও দেবো না, আলু দিয়েই কাতল মাছের ঝোল হচ্ছে। আর তার সাথে থাকবে মাছের খানিকটা তেল নিয়ে এসেছিলো ওর পাপা, তো এই যে তেলের বাটিটা, তো এই তেলটা দিয়ে আলু বেগুন দিয়ে একটু তেল ভাজা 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 হবে। আর এখানে বেগুন পেঁয়াজটা তেলে লাগবে, তা কেটে রেখেছি। আলুগুলোকে একটু হালকা গরম জলে ভাপিয়ে নিয়েছি, ভাত চাপিয়ে দিয়েছি। মা এখানে আমাকে খানিকটা তরকারি কেটে টেটে দিচ্ছে, সাথে মা ভাতটাও নামিয়ে দেবে। আর আমি আলু ফুলকপি যে তরকারিটা করেছিলাম মটর দিয়ে, তো বেশি করে করেছি, দুপুরেও যাতে হয়ে যায়। এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি মাছটাতে। মাছগুলো ভাজবো ডুমু ডুমু করে, কাটা আছে, খুব ভালো মানে লাগছে দেখতে, খেতেও খুব ভালো হয়েছিল। ওর পাপা কালকে রাত্রেই মাছ এনে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিল যাতে আজকে আমার কষ্ট না হয়। আজকে মাংস অনেকেই খাচ্ছে মাটন, বাট আমাদের আজ মাটন বা চিকেন কিছুই হয়নি। 1 জানুয়ারি মাছ খেতে চাইলো মা, আর মেয়েও মাছ খেতে চাইছিল। মাছ যেহেতু শুভ, তাই প্রথম বছরের দুপুরের মেনুটা মাছের ঝোল দিয়ে জাস্ট জমে গেছে। খুব ভালো হয়েছিল খেতে, টেস্ট হয়েছিল। আর কালকে থেকে সেরকম একটা তো রান্নাবান্নার সুযোগ হয়তো পাবো না, মেয়েকে নিয়ে এদিক সেদিক ছুটতে হবে, মেয়ের স্কুল, তারপরে আছে একদিন পরে ওর হচ্ছে অ্যানুয়াল ফাংশন আছে স্কুলে, তো সেখানে স্পোর্টস, তো শুনলাম নতুন ছাত্ররাও নাম দিতে পারবে, তার জন্য মেয়েকে ওখানেও নিয়ে যেতে হবে। আর সকাল সকাল ঘুম থেকে উঠে মানে নেক্সট লেভেলের ঠান্ডা থাকছে 2-3 দিন যাবৎ, আবার 2-3 দিন পর থেকে কিন্তু ঠান্ডার পরিমাণটাও কমে এসছে। এই দুই একদিন মানে 3-4 তারিখ, হ্যাঁ 3 তারিখ অবধি আমাদের এখানে ঠান্ডাটা বেশ ভালো ছিল কনকনে। তারপরে আর মানে যখন মাঠে গেলাম ওর 4 তারিখে ওর খেলার অনুষ্ঠানে, সেদিন আবার ভীষণ রৌদ্র উঠেছিল। এটা হচ্ছে বরমশাইয়ের টিফিন। আর এখানে বাকি মাছগুলো ভাজতে দিয়েছি আমি। আর মাছের ঝোলের জন্য মশলাটা করে নিয়েছি। এখানে জিরে ফোড়ন দিয়ে মাছের ঝোলের জন্য যে পেস্ট হয়েছিল, সামান্য পেঁয়াজ, আদা, লঙ্কা, টমেটো, সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এবং সেটা দিয়ে ভালো মতো কষিয়ে নেব। বড়ি ছিল না, আমি ঘরে বড়ি মানে দেবো দেবো করে হচ্ছে না, তো একটু রোদ্রুটা উঠে গেলেই কড়া মতো তাহলেই মানে ঘরে বড়িটা যে দিতাম সেটাই দেবো। আর এর আগের মানে মাসে যখন বড়িটা করেছিলাম তখন বড়িটা আমি ভালো করে ছুঁতে পারিনি, আমার শরীর খারাপ হয়ে গেছিলো, তো তার জন্য আর বড়িগুলো না সেরকম একটা ভালো হয়নি। আর মাও ফার্স্ট টাইম দিয়েছিল, তো আবার আরেকবার ট্রাই করব। এবারও যদি ভালো না হয় আরেকবার ট্রাই করব।
মানে যতক্ষণ না ভালো করতে পারছি ততদিন অবধি একটু ট্রাই করেই যাব। খাওয়া তো যায়, ফেলে তো দেই না। এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা কুচিয়ে নিয়েছি মাছের তেলের জন্য। বেগুনটাকেও এখানে কুচিয়ে নিয়েছি, খানিকটা টমেটো ইউজ করেছিলাম। খুব ভালো হয়েছিল, বরমশাই খেয়েই বলেছিল বেশ প্রশংসা, তেলটা খেতে খুব ভালো হয়েছে, মাছের ঝোলটাও ভালো হয়েছিল। মাছের ঝোলটা সিম্পলভাবেই করছি, সাথে একটু ধনেপাতা দেব, গাছে খানিকটা ধনেপাতা হয়েছে। তো চলুন আগে এই তেলটাকে একটু বসিয়ে নিই। ঘড়িতে এখন বাজছিল 12:30 নাগাদ, একটার মধ্যে সব কিছু করে কমপ্লিট করে স্নান টান করে পুজো দেবো। আজকে আর পুজোটা আগে দেওয়া হয়নি, কারণ ঠাকুরের জন্য ফল আলা আসবে আসবে বলে অপেক্ষা করছিলাম, ফল আনা হয়নি। ওই কিশমিশ দিয়ে আজ বছরের শুরুতে ঠাকুরকে নকুলদানা কিশমিশ দিয়েই দিতে হয়েছে, মিষ্টি বা ফল কিছুই আনতে পারিনি। তাই বলে কি বছরটাতে পুজো দিতে পারবো না মিষ্টি ফল দিয়ে, সেটা নয়, কিন্তু বছরের প্রথম দিন ভালো লাগে, ভালো লাগতো, বাট হলো না এবছর। তো চলো কোনো ব্যাপার না, পরের দিনও ফল ছিল, তারপরের দিনও মিষ্টি ছিল, ওই প্রথম দিনটা দিতে পারিনি, যেটা হয় আর কি। কুসংস্কার বলবো না ছোটো থেকে দেখে এসছি বলবো না মনের খুঁতখুঁতনি বলবো, বুঝে উঠতে পারি না। এটা তো কোনো কথা নয় যে বছরের প্রথম দিন ভালো খেলে 365 দিনই আমরা ভালো খাই বা ভালো খাবো, বা বছরের প্রথম দিনই ঠাকুরকে মিষ্টি দিয়ে পুজো দিলে যে 365 দিনই ঠাকুরকে মিষ্টি এনে পুজো দিতে পারবো বা পুজো দেই, সেটাও নয়। ওই তবুও ছোটো থেকে দেখে এসেছি, সেদিন একটু ভালো মন্দ খেতে হয়। অনেকে ঠাকুরের দর্শন করতে গেছেন, বাট আমার এবছর আর মন্দিরে যাওয়া হয়নি। তো কথার ফাঁকে ফাঁকে তোমরা নোটিস করেছো কি না, আমি কিন্তু তেলটাকে দিয়ে দিলাম, মানে হালকা রসুন পেঁয়াজের গন্ধটা থাকতে থাকতেই আমি মাছের তেলটাও দিয়ে দিলাম। আর এতেই মাছের তেলটা বেশ ভালো ভাজা হয়ে যাবে। যখন দেখবে খুব সুন্দরভাবে ভাজা হয়ে একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, সেই মুহূর্তে দিয়ে দেব হচ্ছে বেগুনের টুকরোগুলো। বেগুনের টুকরোগুলোকে দিয়ে এবার খানিকটা ভাজা ভাজা করে নাড়াচাড়া করতে হবে। তেলটা যত সুন্দরভাবে ভাজা হবে খেতে তত বেশি ভালো লাগবে। চাইলে এখানে তোমরা অবশ্যই একটু টমেটো কুচি আর সাথে ধনে পাতা কুচি ব্যবহার করতে পারো। আমি কিন্তু একটু টমেটো কুচি ব্যবহার করেছি, সাথে ধনে পাতাও করেছিলাম। এদিকে ঝোলটাও হয়ে ফুটে গেছে, মাছের ঝোলটা। মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। মাছগুলো ছাড়তে ছাড়তে হঠাৎ মনে হলো মেয়ের জন্য একটা ভাজা মাছ তুলে রাখি। মেয়েকে জিজ্ঞেস করলাম, বাবা কি ঝোলের মাছ খাবে না ভাজা মাছ খাবে? বললো, মা আমি মাছ ভাজা খাবো। তো এক টুকরো মাছ মেয়ের জন্য এখানে ভাজার জন্য তুলে রাখলাম। আর তেলটা দেখো ভাজা ভাজা হতে হতে মানে এত সুন্দরভাবে তেল ছেড়ে এসছে, বেগুনগুলো নরম হয়ে এসছে। তো আমি আবার খানিকক্ষণ ভেজে নামিয়ে নিয়েছিলাম। আর এই যে ধনেপাতাগুলো দেখে মনে হচ্ছিল ধনেপাতাগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এই প্রথমবার আমার ছাদ বাগানে এই অল্প কটা, এই যে কটা দেখলে এই এতটুকুই মতো ধনেপাতা হয়েছে, আরেকটু হয়েছে, মানে এর থেকে আরেকটু বেশি হয়েছে। তো অল্প একটু মানে যে সিমেন্টের বস্তাগুলোতে হয় সেগুলোতেই আমি ধনেপাতা কটা ফেলেছিলাম। তাতে যে এত ভালো হয়েছিল, মানে খুব ভালো হয়েছিল। মানে ফেলেছিলাম সার দিয়ে, একটু মাটিটার মধ্যে গোবর সার দিয়েছিলাম বেশি করে, আর দিয়েছিলাম একটু সবজি খোসাগুলো ছাড়িয়ে, যে মানে তরকারি কাটার পর যেটা হয় না, সেটাই দিয়ে একদম মাটি চাপা দিয়ে বসিয়েছিলাম দেখার জন্য যে কীরকম হয় ধনেপাতাগুলো। সত্যি এত সুন্দর হয়েছে, কোনো বছর হয় না, কিন্তু এই প্রথম দেখলাম যে ধনেপাতাগুলো এত সুন্দরভাবে, বেশি হয়নি, এই অল্প মানে এক মুঠ মতো হবে। তো তার মধ্যে থেকে অল্প খানিকটা তুলে নিয়ে এসে মাছের ঝোলে দিলাম, খুব ভালো হয়েছিল। আসলে কি বলতো, একদম ঘরের তৈরি গাছের সার নেই, সেই ধনেপাতার সেন্টই আলাদা। তো মাছের ঝোলটা দেখো আমি একটু পাতলা পাতলা নামিয়েছি। দুপুরবেলা সবাই যখন গরম গরম ভাত দিয়ে খাবে খুব ভালো লাগবে খেতে, এভাবে ভেবে আর কি একটু পাতলাই রেখেছি ঝোলটা। সত্যি ভালো লেগেছিল, খেয়ে দিয়ে খুব শান্তি পেয়েছিলাম আমরা। আর সাথে একটু গাছের একটা লেবু কেটে নিয়েছিলাম, আর তাতে তো মেনু বলতে এই দুটোই ছিল। সত্যি গরম ভাত, মাছের তেল আর লেবু দিয়ে, গন্ধরাজ লেবু সেন্টের মতো ছিল আমার নতুন গাছের একটা লেবু, গন্ধরাজ লেবু নয় মানে ওরকমই অনেকটা খানিকটা, সেটা দিয়ে ভাত মেখে খেতে উফ অসাধারণ লাগছিল।
হয়ে গেছে।
তো চলো কথা বলতে বলতে একটা বেজে গেছে, আমি এখানে একটু গ্যাসটাকে মানে কাউন্টার টপটাকে ক্লিন করে নিচ্ছি। এটাকে মুছে আমি গরম জল বসিয়ে এসেছি। এই কড়াটা মেজে আমি রান্নাঘরটা আর বড় ঘরটা একটু মুছে নিয়ে আর সামনে গেটের সামনেটা একটু ধুয়ে দেব। আজকে মোটামুটি সব ঘর মুছেছি, মুছতেই হবে। তো এত ঠান্ডা ছিল না সকালে উঠে, তাই সকাল সকাল আর আমি স্নান করলাম না তখন। জানি সকালে স্নান করে আবার মাছ রান্না করব, একটু আস্তে আস্তে গন্ধ করবে। তা আজকে ইচ্ছে আছে একটু ধুনো দিয়ে সুন্দর করে চতুর্পাশ ধুয়ে মুছে ক্লিন করে ছাদ পরিষ্কার করে পুজো দিয়ে শান্তি মতো বসে আর কি একটু দুপুরবেলা ভাত খাবো। আর যদি একবারে স্নান টান করে পুজো টুজো দিয়ে রান্না করতাম না, তারপরে আর স্নান করাও হতো না, ওই শরীরটা একটু কীরকম লাগে না মাছ ফাছ রান্না করলে। তো চলো, এমন নয় যে আমি প্রত্যেক বছরই সকাল সকাল স্নান করতে, মানে প্রত্যেকটা দিনই সকাল সকাল স্নান হবে তা নয়। এখন আমার এক এক দিন এক এক রকম হবে, কোনো দিন সকালে স্নান করে মেয়েকে নিয়ে যাব, কোনো দিন আবার হয়তো স্নান না করেই ওকে পৌঁছে দিয়ে এসে আমাকে বাকি কাজ করতে হবে, একা হাতে সামলালে যেটা হয়। তো দেখো ফাইনালি কাউন্টার টপ একদম পরিষ্কার ক্লিন হয়ে গেছে, ঝকঝকে তকতকে। বাসন কোসন মাজা আমার শেষ।
মেয়ে ওখানে ঘুমাচ্ছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে এখন বাজছে এই 6:30, আর আমি এখন তোমাদের সামনে এলাম।
সকাল থেকে
অন ক্যামেরায় তো আর আসতেই পারিনি, স্নান টান করে দেখো
শ্যাম্পু করেছি চুলে, তো চুলগুলো ভালো করে শুকায়নি, চা খাইনি, সন্ধ্যাবাতি দিয়ে এসে জাস্ট বসলাম। আর সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা, সবার খুব ভালো কাটুক এই বছরটা। আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে, আমার ইউটিউব পরিবারকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। প্রত্যেকের খুব ভালো কাটুক, প্রত্যেকের শুভ হোক এই বছরটা, সবার সব না পাওয়া হলেও পেয়ে যাক, সবার দিন ভালো যাক, সবার বছরটা খুব ভালো যাক, সবার পরিজনদেরকে নিয়ে খুব ভালো করে আনন্দে বছরটা কাটাও, এটাই প্রার্থনা করছি। সবার যত না পাওয়া আছে, যেই জিনিসগুলো অসম্পূর্ণ আছে সেই জিনিসগুলো যাতে এই বছর পূর্ণ হয়ে যায়, সবার সব আশা মনস্কামনা পূর্ণ হোক, সবার ভালো কাটুক, সুস্থ থাকুক সবাই, শান্তিতে থাকুক, এটাই কামনা করি। তো এখন ভিডিওটা কন্টিনিউ করছি, আমি একটু এডিট করে নিই, একটু রেস্ট নিয়ে নিই, তারপরে রাত্রে কী করব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
কালকে আবার সকাল সকাল উঠতে হবে। কালকে পলাক্ষীর নতুন মানে ফার্স্ট ক্লাস হচ্ছে শুরু, একদম ফুল ক্লাস। তো তার জন্য আমাদের সকালবেলা যেতে হবে, স্কুলে হবে প্রথম বছর শিক্ষার্থীদের নিয়ে শিক্ষা আরম্ভ হওয়ার আগ মুহূর্তে স্কুলে হয় বড় করে একটা যজ্ঞ, সেই যজ্ঞের আয়োজন করা হয়েছে। তো প্রধান উপাচার্য যে আছে উনি মেসেজ করে দিয়েছেন কালকে, প্রত্যেক বছর আর কি জানুয়ারি 2 তারিখ থেকে ওনাদের স্কুলে স্টার্ট হয় নতুন ছাত্রদেরকে নিয়ে, তো সেরকম এবারও হচ্ছে।
ব্যাস লেখো।
তাই আমি একটু ভীষণ নার্ভাস। মেয়েকে পড়াতে বসালাম, এ থেকে জেড অবধি মেয়ে লেখলো, অ আ লেখলো, 1 2 লেখলো, তারপরে আর কিছু বাকিটা লিখতে চাইলো না। তো অল্প একটু পড়িয়ে নিলাম ওকে, কারণ কালকে জানি না যে যজ্ঞের পরেই ক্লাস হবে কি হবে না, সম্ভবত হবে না, কারণ স্কুলে একটা পুজো, তো সেখানে বলেইছে স্যার মানে ছাত্রদেরকে উপস্থিত থাকতে 10:30টার মধ্যে একটা ছোট্ট করে পূজার আয়োজন হবে, প্রসাদ বিতরণ হবে, এই সমস্ত নিয়ে একটা মেসেজ পাঠিয়েছে। তাতে আমার মনে হলো যে খুব একটা আর কি ক্লাস হবে না। আর তারপরের দিন হচ্ছে ছুটি থাকছে, তারপরের দিন আবার বছরের কি প্রত্যেক বছর যে একটা ফাংশন এবং অনুষ্ঠান যেটা হয় সেটা হচ্ছে, প্লাস খেলা হচ্ছে, ক্রীড়া প্রতিযোগিতা, তো সেটার জন্য প্রস্তুতি নিচ্ছে পুরনো ছাত্ররা। তো আমার মেয়ে যেহেতু এবছর নতুন, তো তবুও নাকি নাম দিতে পারবে, মানে কালকে স্কুলে খেলার নামটা নিয়ে নিবে। তো কালকে সকালে আমি ভীষণ একটু চাপের মধ্যে থাকবো, তাই রাত্রেবেলা মেয়েকে পড়িয়ে উঠেই এখানে চলে এসেছি তরকারিগুলোকে একটু গুছিয়ে নিতে। সকাল সকাল আমি কি কি করব, মানে কালকে 2 তারিখ জানুয়ারির, তো আমি এখানে খানিকটা বেগুন ভাজা, মানে বেগুন বটি বলি আমরা, বেগুন ভাজা হবে কালো জিরে দিয়ে একটু মাখো মাখো হবে, এটা করব।
খানিকটা আনাজপাতি আরও কেটে নিয়েছি। এটা হবে একটু চাল ডাল দিয়ে সকালে একটু খিচুড়ির মতো করে দেবো, মেয়েকে খাইয়ে নিয়ে যাব। 10:30টার মধ্যে যেহেতু পৌঁছাতে হবে, তাই রাত্রে আমি সমস্ত কিছু রেডি করে নিয়েছি, কারণ এখন থেকে আমার এরকম করেই সব কিছু রেডি করতে হবে। তো আমি এখানে মুসুরি ডাল দিয়েছি, সামান্য একটু সরু চাল, বাসমতি চাল দিয়ে এখানে ভিজিয়ে রাখবো, তো ওভারনাইট সোক হয়ে যাবে, সকালে আমার সুবিধা হবে তাতে। আর কিছুটা ধনেপাতাও বেছে রাখলাম।
গুড নাইট বন্ধুরা, সকালবেলা দেখা হচ্ছে আপনাদের সাথে। Good morning. Next morning 2 তারিখ, 2রা জানুয়ারি। তো দেখলেই বাইরের অবস্থা, প্রচণ্ড কুয়াশা। তো আমি রাত্রে কিন্তু বাঁধাকপিটাও কেটে রেখেছিলাম, বাঁধাকপিটাও কেটে রেখেছি। এখানে ভাতে সিটি দেওয়া হয়ে গেছে। সকাল সকাল উঠেই আমি এই কাজগুলো কিন্তু করে ফেলেছি অলরেডি। ঘড়িতে এখন বাজছে 8:30। ভাত মানে যে খিচুড়িটা করেছিলাম, ভাত বলছি মানে ডাল চাল দিয়ে যে একটু খিচুড়ির মতো, সেটা হয়ে গেছে। আলু বেগুনটা বসিয়ে দিয়েছি। বাঁধাকপি ঘন্টটাও আমি রাত্রে কেটে রেখেছিলাম, আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। সকালে উঠেই আজ আমি তাড়াহুড়ো করে সব কাজ করে নিয়েছি। মেয়ের টিফিনে দিয়েছি আজকে অ্যাপেল বিস্কিট, আর দিয়েছি খেজুর আর সামান্য অল্প একটু মিষ্টি, মানে সন্দেশ টাইপের। জানি না আজ ক্লাস হবে কি হবে না, আমি বলতে পারছি না, বাট টিফিনটা, জলের বোতলটা আমি আগে রেডি করে নিয়েছি। এখানে করব একটু রুটি, আটাটাও বের করে রেখেছি। তো চলুন একবার ওই ঘর থেকে ঘুরে আসি, মেয়ে এখনও ওঠেনি। মোটামুটি সব কাজ গুছিয়ে মেয়েকে ঘুম থেকে উঠিয়ে একদম স্কুলেও পৌঁছে গেছি। যাওয়ার পথে আর দেখা হয়নি আপনাদের সাথে, আর আপনাদেরকেও কিছু দেখাতেও পারিনি, দুটোই কাজ হয়নি। সকাল সকাল দেখুন সব গার্জিয়ানরা চলে এসছে বাচ্চাদেরকে নিয়ে। ঠান্ডার লেভেলটা কতটা দেখেই বুঝতে পারছেন, প্রত্যেকটা বাচ্চার মাথাতে কিন্তু মাঙ্কি ক্যাপ আছে। তাহলে ঠান্ডাটা কতটা হতে পারে সেটা আপনারা নিজেরাই আন্দাজ করতে পারছেন। প্রচণ্ড মানে সেরকম লেভেলে ঠান্ডা ছিল সকাল সকাল। তো আমরা ভেবে উঠতে পারছিলাম না কি করব। যখন মাঠে বসেছিলাম হু হু করছিল ঠান্ডা হাওয়ায়, কিছুক্ষণ পরে আবার রোদ উঠে গেছিলো। তো আমি এখানে দাঁড়িয়েছি, কাঁপছি রীতিমতো ঠান্ডায়। পুজো দিলাম, মেয়েকে স্নান করালাম, আমি স্নান টান করে আবার একটু খাইয়ে ওকে নিয়ে এসে ঠিক 10:30টার মধ্যে পুজো আরম্ভ হয়ে গেছে। স্কুলের টাইম হচ্ছে প্রচণ্ড, মানে একদম টাইম তো টাইম, মানে সেরকম পাংচুয়ালিটিতে চলে। যদি বলে 10টা তো 10টা, যদি বলে 5টা তো 5টা, এরকম টাইম। তো 10:30 বলেছে, ঠিক 10:30 থেকেই পুজো আরম্ভ হয়ে গেছে যজ্ঞ। তো এটা হচ্ছে নতুন শিক্ষার্থীদের শিক্ষাবর্ষে মা সরস্বতীকে আহ্বান করে একটা যজ্ঞ করা হয়। তো এই স্কুলের এটাই হচ্ছে রীতি। তো এই জন্য এই সমস্ত কালচার আমাদের খুব পছন্দ জন্য এই স্কুলে মেয়েকে দেওয়া।
1 ঘন্টা মতো যজ্ঞ হয়েছিল, সকল শিক্ষার্থীদেরকে দিয়ে অর্ঘ্য দেওয়া হয়েছিল অগ্নিতে। তারপরে সবাই প্রসাদ গ্রহণ করে যে যার মতো যজ্ঞের ফোঁটা নিয়ে বাড়ি চলে গেছিলাম। পঠন পাঠন আজ সেরকম হয়নি। চলো পরের দিন আবার যখন মাঠে খেলা হচ্ছিল, বাৎসরিক ওনাদের এই খেলার অনুষ্ঠান করা হয় সকল শিক্ষার্থীদেরকে নিয়ে। তো এইভাবে আমাদের এই কটা দিন চলেছিল। তো দেখতেই পাচ্ছেন আপনারা, তো আমরা মাঠে বসে আছি। আমি এক কোনায়, মেয়েকে ছেড়ে দিতে হয়েছে এখানে। মেয়ে একদম যেহেতু অরুণ, তারপরে উদয়, তারপরে প্রভা, তারপরে ওয়ান, এভাবে করে করে সকল শিক্ষার্থীদেরকে নিয়ে মাঠটাকে পরিক্রমা করা হচ্ছে। আমি আবার মেয়েকে দেখতে না পেয়ে ভীষণ টেনশন করছিলাম। তো 1 জানুয়ারিতে ব্লগটা শুরু করেছি আর ব্লগটা শেষ করলাম হচ্ছে 4 জানুয়ারি। তো এই 3-4টা দিন আমি কিভাবে কাটিয়েছি সেটা বলে বোঝাতে পারবো না। অল্প অল্প ছোট ছোট ভিডিও আপনাদের সাথে শ্যুট করে শেয়ার করলাম, তাতে অন্তত খানিকটা আন্দাজ করতে পারছেন যে সত্যি আমি একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম। আমি 1 জানুয়ারি দিন, তারপরে 2 জানুয়ারি স্কুল, তারপরে একদিন স্টপ, 4 জানুয়ারি মাঠে খেলা, তারপরে তো আছেই, একটার পর একটা লেগেই থাকবে এখন। তো এইভাবে আমার দিনগুলো যাচ্ছে। তাই আমার ভিডিওটা এতদিন হয়ে গেছে শ্যুট করা ভিডিও আমি দিতে পারিনি আপনাদেরকে, এই একটা কারণ। আর এখন হচ্ছে যে আমার মেয়েদের হচ্ছে রান, আমার মেয়ে রানের শেষে এসে একদম দৌড়চ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, একদম নোটিস করতে পারছেন, এই যে বাচ্চাটার দুটো বাচ্চা দৌড়াচ্ছে। তো এই হচ্ছে পরিস্থিতি মহলে। তো এইভাবে আমার লাইফ সেট হবে এখন, আর আমার জীবন এভাবেই চলবে, কারণ মেয়ের সাথে আমারও এখন ছুটতে হচ্ছে। তো এইভাবেই ছোট্ট একটি ব্লগ, আশা করব আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই রাখছি।